ঢাকার চার শতাব্দীর ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে আহসান মঞ্জিল। এই প্রতিবেদনটি আহসান মঞ্জিলের শুরু থেকে বর্তমান জাদুঘর এবং নবাব পরিবারের কবরস্থান ও দর্শনার্থীদের জন্য প্রয়োজনীয় সকল তথ্য একসঙ্গে উপস্থাপন করবে। আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা সদরঘাটের ভিক্টোরিয়া পার্কের খুব কাছে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে গুলিস্তান এসে সেখানে থেকে সহজেই আহসান মঞ্জিলে পৌঁছানো যায়। গুলিস্তান থেকে সরাসরি রিক্সা বা সিএনজি অটোরিকশা ভাড়া করেও সদরঘাট হয়ে আহসান মঞ্জিলে পৌঁছানো সবচেয়ে সহজ উপায়। এছাড়াও বিকল্প পথ রয়েছে, যেমন গুলিস্তানের নর্থ সাউথ রোড ধরে নয়াবাজার মোড় হয়ে বাবুবাজার ব্রিজের আগে নেমে সেখান থেকে রিকশা করে যাওয়া সম্ভব। সদরঘাটগামী যে কোনো লোকাল বাসে উঠেও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নামতে হবে। সেখান থেকে পাঁচ থেকে দশ মিনিট পায়ে হেঁটে বা রিকশায় আহসান মঞ্জিল যাওয়া যায়। এক্ষেত্রে রিকশা ভাড়া প্রায় তিরিশ টাকা লাগতে পারে। আহসান মঞ্জিল জাদুঘরের প্রবেশের জন্য Bangladesh সরকার কর্তৃক নির্ধারিত মূল্য টিকিট চালু আছে। বাংলাদেশি নাগরিকদের জন্য যিনি প্রাপ্তবয়স্ক তার টিকিটের মূল্য চল্লিশ টাকা, তিন থেকে বারো বছর শিশুদের জন্য বিশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিক তাদের জন্য তিনশত টাকা, অন্যান্য বিদেশি নাগরিক তাদের জন্য পাঁচশত টাকা। সাপ্তাহিক ছুটি আহসান মঞ্জিল জাদুঘর প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে দর্শনার্থীদের জন্য সম্পূর্ণ বন্ধ থাকে। তবে পরিদর্শনের সময়সূচি ও সাপ্তাহিক ছুটি আহসান মঞ্জিল জাদুঘরের সময়সূচি ঋতুভেদ পরিবর্তিত হয়। পরিদর্শনের পূর্বে সময়সূচি ভালোভাবে জেনে নেওয়া উচিত। আহসান মঞ্জিলের বর্তমান অবস্থানে নবাবী শাসনের গোড়াপত্তনের পূর্বেও ছিল দীর্ঘ ইতিহাস। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়েও মুঘল শাসনামলে জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ এই মনোরম স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন নির্মাণ করেন। এটি ছিল তার ব্যক্তিগত বিনোদন এবং বিলাসবহুল জীবনযাপনের কেন্দ্র। শেখ এনায়েতুল্লাহর মৃত্যুর পর তার পুত্র শেখ মতিউল্লাহ মহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন।
ফরাসিরা এই স্থানটিকে তাদের বাণিজ্য কুঠি হিসেবে ব্যবহার করতে শুরু করে, পরে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। ঢাকার ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা যখন হয় আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ ফরাসিদের কাছ থেকে এই কুঠিটি কিনে নেন। তিনি এটিকে সংস্কার করে নিজের এবং পরিবারের বাসভবনে পরিণত করেন। খাজা আলিমুল্লাহর পুত্র Nawab Abdul goni ছিলেন একজন দূরদর্শী এবং আধুনিক শাসক। তিনি পারিবারিক বাসস্থানটিকে ঢাকার বুকে স্থায়ী নিদর্শন হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। এই লক্ষ্যে আঠারোশো উনষাট সালে তিনি পুরনো ভবনটিকে প্রায় নতুন করে নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। এই নির্মাণ চলে দীর্ঘ তেরো বছর এবং আঠারোশো বাহাত্তর সালে তা সমাপ্ত হয়। নির্মাণ শেষে Nawab Abdul goni তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এই নবনির্মিত প্রাসাদের নামকরণ করেন আহসান মঞ্জিল। এই নামকরণের মাধ্যমে তিনি শুধু পুত্র স্নেহই প্রকাশ করেননি, বরং পরিবারের উত্তরাধিকার ও বংশানুক্রমিক শাসনের ভিত্তিকেও আরও শক্তিশালী করেন। উনিশ শতকের শেষ ভাগ থেকে আহসান মঞ্জিল বাংলার মুসলমানদের রাজনৈতিক কার্যকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ঢাকার পঞ্চায়েত প্রধান হিসাবে নবাবরা এখানে নিয়মিত দরবার বা সালিসি সভা বসাতেন। আঠারোশো অষ্টআশি সালের সাত এপ্রিল এক ভূমিকম্পে আহসান মঞ্জিল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা পরিবারের জন্য একটি বড় ধাক্কা ছিল। কিন্তু এই সংকটকে নবাব পরিবার একটি সুযোগে পরিণত করে। নবাব আহসানউল্লাহ তার তত্ত্বাবধানে প্রাসাদটি শুধু মেরামতি করা হয়নি, বরং একে আরও মহিমান্বিত করে তোলার জন্য এর শীর্ষে আকর্ষণীয় এবং উঁচু গম্বুজ সংযোজন করা হয়। এই গম্বুজটি তৎকালীন Dhaka শহরের সর্বোচ্চ চূড়া ছিল এবং বহুদূর থেকে দেখা যেত, যা ছিল ঢাকার আকাশে নবাব পরিবারের কর্তৃত্বের এক দৃশ্যমান ঘোষণা। উনিশশো এক সালে নবাব আহসানুল্লাহর মৃত্যুর পর আহসান মঞ্জিলের গৌরবময় অধ্যায়ের সমাপ্তি ঘটতে শুরু করে। পারিবারিক কোন্দল এবং উত্তরাধিকারীদের অদক্ষতার কারণে এর জৌলুস ধীরে ধীরে দুর্বল হতে থাকে। উনিশশো বাহান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্ত আইন পাশের পর নবাব পরিবারের অর্থনৈতিক ভিত্তি সম্পূর্ণরূপে দুর্বল হয়ে পড়ে। ফলে বিশাল এই প্রাসাদ রক্ষণাবেক্ষণের সামর্থ্য তাদের ছিল না। এক সময়ের এই গোলাপি প্রাসাদটি তার গৌরব হারিয়ে ফেলে।
বিভিন্ন অংশ ভাড়াটিয়াদের কাছে ভাড়া দেওয়া হয় এবং এটি প্রায় একটি বস্তিতে পরিণত হয়, যা ছিল ঢাকার নবাবী যুগের এক প্রতীকী পতন। স্বাধীন Bangladesh এ যখন একটি নতুন জাতি তার আত্মপরিচয় খুঁজছে, তখন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আহসান মঞ্জিলের ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি আহসান মঞ্জিল সংস্কার করে ও জাদুঘরে রূপান্তরের এক যুগান্তকারী নির্দেশনা দেন। বঙ্গবন্ধুর নির্দেশনার পথ ধরে উনিশশো পঁচাশি সালের তিন নভেম্বর Bangladesh সরকার আনুষ্ঠানিকভাবে প্রাসাদ ও সংলগ্ন চত্বর অধিগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই সালের বিশ ডিসেম্বর আহসান মঞ্জিল জাদুঘর জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল প্রাসাদটি দুটি প্রধান অংশে বিভক্ত। পূর্ব দিকের অংশটি রংমহল বা প্রাসাদ ভবন এবং পশ্চিম দিকের অংশটি অন্দরমহল নামে পরিচিত। রংমহল ছিল মূলত আনুষ্ঠানিক কার্যক্রম, দরবার এবং পুরুষ অতিথিদের জন্য, আর অন্দরমহল ছিল পরিবারের নারীদের ব্যক্তিগত পরিসর। একসময় দুটি ভবনের মধ্যে চলাচলের জন্য একটি সংযোগ সেতু ছিল, যা এখন আর কার্যকর নেই। ভবনের শীর্ষে অবস্থিত অষ্টকোণাকৃতির উঁচু গম্বুজটি এর সবচেয়ে দৃষ্টিনন্দন এবং প্রতীকী অংশ। প্রাসাদের দক্ষিণে বুড়িগঙ্গা নদীর দিকে একটি বিশাল খোলা সিঁড়ি নেমে গেছে, যা দোতলা প্রশস্ত বারান্দার সাথে সংযুক্ত। এই সিঁড়িটি কেবল একটি প্রবেশপথ ছিল না, বরং নদীর অপর পারের সাধারণ মানুষের কাছে নবাবদের রাজকীয় ভাবমূর্তি তুলে ধরার একটি মঞ্চ ছিল। প্রাসাদের উত্তর ও দক্ষিণ দিকে একতলার সমান উঁচু গাড়ি বারান্দা এবং ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বার এর স্থাপত্যিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। আরও তাৎপর্যপূর্ণ বিষয় হল, এখানেই ঢাকার নবাবদের হাতে সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। যখন পুরো Dhaka অন্ধকারে থাকত, তখন আহসান মঞ্জিলের আলোকময় উপস্থিতি ছিল নবাবদের আধুনিকতা এবং প্রযুক্তিগত এক নীরব ঘোষণা। এটি ছিল নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। এখানে তাদের ব্যবহৃত সুদৃশ্য আলমারি, আয়না এবং চীনামাটির তৈজসপত্র প্রদর্শিত হয়। গজদন্ত সহ একটি বিশাল হাতির মাথার কঙ্কাল এখানে রাখা আছে, যা নবাবদের শিকারের ঐতিহ্য ও প্রতাপের প্রতীক। এই গ্যালারিতে উনিশ শতকের সৈনিকদের ব্যবহৃত বর্ম, শিরস্ত্রাণ, ঢাল, তরবারি, বল্লম ইত্যাদি সাজিয়ে রাখা হয়েছে। মুসলিম লীগ প্রতিষ্ঠার ঐতিহাসিক বৈঠকের স্মৃতি বিজড়িত বিভিন্ন নিদর্শন, ছবি এবং তথ্য এখানে রয়েছে। নবাবদের বিনোদনের জন্য ব্যবহৃত পূর্ণাঙ্গ বিলিয়ার্ড টেবিল ও খেলার সরঞ্জাম এই কক্ষে দেখা যায়। নবাবদের সম্পদ সংরক্ষণে ব্যবহৃত দৈত্যকার লোহার সিন্দুক ও ভল্টগুলো তাদের অর্থনৈতিক প্রতিপত্তির সাক্ষ্য দেয়। এটি প্রাসাদের সবচেয়ে জমকালো এবং আকর্ষণীয় কক্ষ। সুদৃশ্য ঝাড়বাতি, একটি গ্র্যান্ড পিয়ানো এবং ক্রিস্টালের তৈরি চেয়ার টেবিল দিয়ে এটি সজ্জিত। এই গ্যালারিতে বাংলার বিখ্যাত মনীষীদের প্রতিকৃতি রয়েছে, যেমন বেগম রোকেয়া, কাজী নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এ কে ফজলুল হক প্রমুখ, যা সমসাময়িক সমাজের সাথে নবাবদের সংযোগকে তুলে ধরে। নবাবদের ব্যবহৃত হাতি, দাঁতের তৈরি হাত পাখা, পাশার খুঁটি, ব্যক্তিগত টাইপরাইটার, পানি শোধন যন্ত্রের মতো দুর্লভ বস্তু এখানে প্রদর্শিত হয়। একটি গ্যালারিতে খাজা পরিবারের সম্পূর্ণ বংশ তালিকা এবং তাদের সম্পর্কিত ঐতিহাসিক দলিলপত্র রয়েছে। Dhaka নবাব পরিবারের সদস্যদের প্রধান সমাধিস্থলটি নবাব বাড়ি পারিবারিক কবরস্থান নামে পরিচিত। এর সুনির্দিষ্ট ঠিকানা হল কে এম আজম লেন, বেগম বাজার, পুরান Dhaka. লেনটি অত্যন্ত সংকীর্ণ এবং ঘনবসতিপূর্ণ একটি এলাকায় অবস্থিত, যা এই ঐতিহাসিক কবরস্থানটিকে সাধারণের দৃষ্টির আড়ালে রেখেছে। নবাব পরিবারের সঙ্গে বেগম বাজার এলাকার সম্পর্ক অত্যন্ত গভীর এবং এটি তাদের বংশের আদি নিবাস হিসাবে প্রতিষ্ঠিত। পরিবারের প্রতিষ্ঠাতা খাজা আব্দুল ওয়াহাব এবং খাজা আবদুল্লাহ কাশ্মীর থেকে এসে আনুমানিক সতেরোশো তিরিশ সালে প্রথম বেগম বাজারে বসতি স্থাপন করেন। নবাব খাজা আলিমুল্লাহ এই প্রতিবেদনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব।
বেগম বাজারে জন্মগ্রহণ করেছিলেন। আহসান মঞ্জিল অধিগ্রহণ ও নির্মাণের পূর্বে এখানেই ছিল নবাব পরিবারের মূল বাসস্থান। নবাব খাজা আলিমুল্লাহ মৃত্যুবরণ করেছিলেন আঠারোশো চুয়ান্ন সালে। একাধিক নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করে যে Dhaka নবাব এস্টেটের প্রতিষ্ঠাতা খাজা আলিমুল্লাহ আঠারোশো চুয়ান্ন সালে মৃত্যুবরণ করেন এবং তাকে বেগম বাজারের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এখানে তার সমাধি স্থাপনের মাধ্যমে এই স্থানটি পরিবারের আনুষ্ঠানিক সমাধিক্ষেত্র হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। খাজা আব্দুল গনি মৃত্যুবরণ করেন আঠারোশো ছিয়ানব্বই সালে। Dhaka নবাব পরিবারের প্রথম নবাব উপাধিপ্রাপ্ত নবাব আব্দুল গনির সমাধি নিয়ে Bangladesh বিষয়ক গবেষণার অন্যতম প্রধান একাডেমিক উৎস বাংলাপিডিয়া স্পষ্টভাবে উল্লেখ করেছে যে তিনি ঢাকার বেগম বাজারের এই পারিবারিক গোরস্থানে সমাহিত আছেন। নবাব আহসানুল্লাহ উনিশশো এক সালের ডিসেম্বরে তার মৃত্যুর পর বেগম বাজারের পারিবারিক কবরস্থানে সমাহিত হন। তার সমাধিটি কবরস্থানের অভ্যন্তরে একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটিকে চারকোনাকৃতির স্থাপনার মধ্যেই অবস্থিত বলে বর্ণনা করা হয়েছে। এই স্থাপনাটি মূল কবরস্থানের পূর্ব দিকে অবস্থিত। এটি তার পুত্র নবাব শেখ সলিমুল্লাহর সমাধির পাশে অবস্থিত, যা একটি গম্বুজ আকৃতির স্থাপনার ভিতরে বলে বর্ণিত আছে। আহসানুল্লাহর কবরের উপর চতুষ্কোণ এবং তার পুত্র সলিমুল্লাহর কবরের উপরে গম্বুজাকৃতির স্থাপত্য। এই প্রতিবেদনের মাধ্যমে প্রাপ্ত তথ্য চূড়ান্তভাবে নিশ্চিত করেছে যে নবাব খাজা আলিমুল্লাহ, নবাব স্যার খাজা আব্দুল গনি এবং নবাব স্যার খাজা আহসানুল্লাহর সমাধিস্থল পুরান ঢাকার বেগম বাজারের কে এম আজম লেনে অবস্থিত।